আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন video নিয়ে আসলাম। আজকের video টপিকস হচ্ছে টাইপস অফ ক্যামেরা। তো আমাদের বাংলাদেশে যে টাইপের ক্যামেরাগুলো আমরা ইউজ করে থাকি এবং যে টাইপ যে টাইপের ক্যামেরাগুলো আমাদের জন্য ইউজফুল সেই বিষয়ে কিছু কথা বলবো এবং আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের আজ থেকে আর cctv camera নিয়ে কোনো প্রকার ডাউট বা থাকবে না যে মানে কি ক্যামেরা নিব, কি ক্যামেরা নিতে যাচ্ছেন, কোথায় কোন ক্যামেরাটা লাগাবেন, এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা অল্প কিছু ক্যামেরা নিয়ে কথা বলবো, কারণ আমাদের বাংলাদেশে সকল টাইপের ক্যামেরা আসে না। এখানে আপনি যদি কথা বলতে যান তাহলে যদি যখন প্রজেক্টে কোনো ক্যামেরা কাজ হবে, প্রজেক্ট ক্যামেরাগুলো আলাদা করে নেওয়া লাগে আমাদের বাংলাদেশে। তারপর এইট মেগাপিক্সেল ক্যামেরা বাংলাদেশে নাই, তারপর এইট মেগাপিক্সেলের ডিভিআর বাংলাদেশে খুবই রেয়ার। তো অনেকেই আমরা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখি বা দেখতে পারেন আপনারা, অনেকেই আমরা দেশের বাইরেও থাকি, অনেক সময় ফোন দিয়ে বলেন ভাইয়া এই এই মেগাপিক্সেল ওই ক্যামেরাটা ওই মডেলটা হবে কিনা। তো ওই মডেলগুলো আসলে বাংলাদেশে এখনও পর্যন্ত অ্যাভেলেবেল না। হ্যাঁ, এই ইন্ডিয়াতে যে ক্যামেরাগুলো অ্যাভেলেবেল ওই ক্যামেরাগুলো আমাদের বাংলাদেশেও অ্যাভেলেবেল না। প্রচুর পরিমাণে মডেল আমাদের বাংলাদেশে নাই। আমি নিজেও দেশের বাইরে কাজ করেছি cctv camera নিয়ে। আমরা যে ক্যামেরাগুলো নিয়ে কাজ করছি ওই মডেলগুলো আমাদের বাংলাদেশে অনেকগুলোই নাই। সো এই ব্যাপারগুলো আমরা ক্লিয়ার করব এই এক ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। তো যদি প্রথমে যদি আমরা চিন্তা করি যে টাইপস অফ ক্যামেরা, এটা বলতে গেলে প্রথমে আসে এক নম্বরে যে ক্যামেরাটি আসে সেটা হচ্ছে ডোম ক্যামেরা। মানে স্ক্রিনে উপরে যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডোম, এটা একটি মডেল। তো এটার কাজ হচ্ছে এটা ওয়াটার রেজিস্ট্যান্স না, প্রথমত এটা ইনডোর ক্যামেরা। এটার ওয়াইড অ্যাঙ্গেল খুব ভালো হয়ে থাকে। যে কোনো জায়গায় একটা অফিস বলেন, ঘর টাইপ বলেন বা গোল স্কোয়ার টাইপের কোনো একটা জায়গায় যখন লাগাবেন তখন একটা কর্নার থেকে দিলে হয় কি পুরো জায়গাটা খুব সুন্দর করে সে কভার করতে পারবে। তো এটা হচ্ছে ডোম ক্যামেরা। ডোম ক্যামেরা সচরাচর ইনডোরের জন্য আমরা বলে থাকি এবং এটাই ইন্টারন্যাশনালি সবাই এই কাজেই সবাই লাগিয়ে থাকে। তো সেকেন্ড যে ক্যামেরাটি আসে সেটা হচ্ছে বুলেট। এটা অনেক বেশি ক্লিয়ার হয়ে থাকে ক্যামেরাগুলো। এটা বিশেষ করে এটা ইউজ করা হয় আউটসাইডের জন্য। আর এটা সুইচ সুইচ করা যায়, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় এটাকে সুইচ করা যায়। তারপর এটা ডাস্ট রেজিস্ট্যান্স এবং ওয়াটার রেজিস্ট্যান্স যাকে বলে, এটা ধুলাবালি পানিতে এটা প্রবলেম হয় না, ওয়াটার প্রুফ না, ওয়াটার রেজিস্ট্যান্স। তো এই ক্যামেরাগুলো লং ডিস্টেন্সের জন্য ইউজ করা হয়, আউটডোর ইউজ করা হয়, সূর্যের বিপরীতে ইউজ করা হয়, মানে বাহিরের যেই মানে যে ধুলাবালি বলেন যাই বলেন বাইরের জন্য ইউজ করা হয়ে থাকে। তারপর যে ক্যামেরাটা আসে সেটা হচ্ছে C mount. C mount camera সচরাচর আমরা খুব কম দেখে থাকি। এই ক্যামেরাগুলো সাধারণত একটু দামি হয়ে থাকে। এটা এই ক্যামেরাগুলো বেশিরভাগ দেখবেন ব্যাংকে গেলে দেখতে পারবেন, অথবা খুব ভালো কোনো অফিস হলে দেখতে পারবেন। আর এই ক্যামেরাগুলো বালকি হওয়ার বালকি হয়ে থাকে। বালকি হওয়ার কারণটা হচ্ছে এটার লেন্স আপনি চেঞ্জ করতে পারবেন চাইলেই। সো এগুলো আমাদের বাংলাদেশে খুব বেশি অ্যাভেলেবেল না, আপনি সকল লোকাল লোকাল জায়গায় পাবেন না, ঢাকায় সব জায়গায় পাবেন না। তাদের অথরাইজ যে কোম্পানিগুলো এই ক্যামেরাগুলো এনে থাকে তারা তাদের কাছে একমাত্র পাওয়া যায়, অল্প কিছু ক্যামেরা পাওয়া যায়। এই ক্যামেরাগুলো অনেক বড় টাইপের, এই কারণে লেন্স আছে। এটা লাগানোর অর্থ হচ্ছে ক্রিমিনালকে মানে বুঝতে দেওয়া যে এখানে ক্যামেরা লাগানো আছে, যেন সে সতর্ক হয়ে যায়। তো এই কারণে এই ক্যামেরাগুলো ওয়ার্নিং দিয়ে মানে রাখার জন্য, ওয়ার্নিং করার জন্য এই ক্যামেরাগুলো ইউজ হয়ে থাকে। এই হচ্ছে বিষয়। তারপরে যদি আসে লিস্টে যদি আসে, সেটা হচ্ছে লাস্টে যেটা আসে যে পিটিজেড ক্যামেরা, যা হচ্ছে প্যান, টেল অ্যান্ড জুম। তো এই ক্যামেরাটা হচ্ছে লাইভ মনিটরিং করার জন্য ইউজ করা হয়ে থাকে। যেমন সিকিউরিটি যেখানে লাগাবেন, সিকিউরিটি নিজে সবসময় লাইভ মনিটরিং করছে, সেখানে লাগিয়ে থাকে। আপনি এয়ারপোর্ট গেলে সবসময় এই ক্যামেরাটি দেখতে পারবেন। এবং যারা বাংলাদেশে আমরা আছি দেখবেন ঢাকায় কিছু কিছু জায়গায় ক্যামেরাগুলো অনেক বড় সাইজের, হ্যাঁ একদম অনেক বড় সাইজের ক্যামেরাগুলো লাগানো আছে। এগুলো মুভিং হয়, অনেক দূর পর্যন্ত জুম করে। এগুলো মানে টোয়েন্টি ফর্টি এরকম প্লাস জুমিং হয়ে থাকে। তো এটাকে left right up and down এক জায়গা থেকে মনিটরিং করা যায়। সো এটাকে বলে P T Z camera, pan tilt and zoom. তো এটার পিটিজেডের মধ্যে কিছু এখন আমাদের বাংলাদেশে চাইনিজ কিছু ক্যামেরা বের হয়েছে, দেখবেন বড় সাইজ, হ্যাঁ আপনার দুই হাজার, পঁচিশশো, পঁয়ত্রিশশো, চার হাজার টাকার ভিতরে। আর অরিজিনালগুলো ওগুলো বিশ হাজার টাকা প্লাস হয়ে থাকে, যেগুলো একদম দামি যে ক্যামেরাগুলো আছে। আর ছোটোখাটোর মধ্যে এইগুলো হয়ে থাকে, ওগুলো জুমিং খুব বেশি ভালো না হলেও পিটিজেটের মতো প্যান টিল কাজগুলো করে থাকে, নট জুমিংয়ের কাজটা খুব কম করে থাকে। হ্যাঁ, তো এই হচ্ছে পিটিজেড ক্যামেরা। তো এই আমরা মোটামুটি পিটিজেড, তারপর সি মাউন্ট, ডোম কি, বুলেট কি, এই ব্যাপারগুলো আমাদের আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এখন যদি কথা বলি সেটা হচ্ছে CCTV camera মানে বাই করতে ইম্পর্টেন্ট কিছু কথা বলে দিই আপনাদেরকে, আপনাদের জন্য সহজ হবে ক্যামেরাগুলো সিলেক্ট করতে। তো এখানে যদি এক নম্বরে আসে সেটা হচ্ছে ওয়্যার এবং ওয়্যারলেস ক্যামেরা। ওয়্যারলেস ক্যামেরা কোনগুলো? যেটা রাউটার থেকে কানেকশন নিয়ে আপনার ফোনে আপনি দেখবেন, উইদাউট রাউটার ইন্টারনেট কানেকশন আপনি ফোনে দেখতে পাবেন না। সিঙ্গেল ক্যামেরা উইদাউট মেশিন আপনি দেখবেন। তারপর হচ্ছে ওয়্যার ক্যামেরা যেটা, সেটা হচ্ছে মেশিন থাকবে, মেশিনের সাথে ক্যামেরাগুলো কানেকশন হবে, স্টোরেজ হবে মেশিনে, ক্যামেরা শুধু ফোকাস করবে। মেশিন থেকে আপনারা ক্যামেরাগুলো মোবাইলে লাইভ মনিটরিং করবেন, প্লাস টিভিতে দেখবেন, সেটা হচ্ছে ওয়্যার ক্যামেরা। আবার দেখবেন ওয়্যারলেস ক্যামেরার মধ্যে একটি করে ওয়্যার দেওয়া হয়, সেটা হচ্ছে ওয়্যারলেস কিছু ক্যামেরা হয়ে থাকে যে রাউটারের ডিস্টেন্সটা খুব বেশি দূর যাবে না, সেক্ষেত্রে আপনি রাউটার থেকে রাউটার থেকে তারটাকে টেনে ক্যামেরা পর্যন্ত দেওয়ার জন্য একটা ওয়্যার ইউজ করে থাকে। ওইটা কিন্তু ওয়াইফাই ক্যামেরার মধ্যেই পড়ে, আমরা ওয়াইফাই বলে আমরা পরিচিত বাংলাদেশে, সেজন্য এভাবে বলা।
হ্যাঁ, এটাকে ওয়াইফাই ডলও বলা যায় বা ওয়াইফাই ক্যামেরা বলা যায়, বা এটাকে আপনি পিটিজেটও বলতে পারেন এক প্রকারের। এটাও ডানে বামে মুভ করবে, না জুমিংটা করবে না, প্যান অ্যান্ড টিলের কাজ করবে কিন্তু জুমের কাজটা করবে না। তারপর হচ্ছে যদি আমরা বলি কোয়ান্টিটি, কোয়ান্টিটি যদি হিসাব করেন তাহলে এখানে দুইটা অপশন চলে আসে, অফলাইনে কিনবেন না অনলাইনে কিনবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরাই বলে থাকি যে ভাই ক্যামেরাগুলো লোকালে নেওয়ার চেষ্টা করবেন, অফলাইনে কেনার চেষ্টা করবেন। কেন অফলাইন কেন অনলাইন সেটা বলে দিই। আপনি যদি দুইটা ক্যামেরা সেট করেন সেটার জন্য আপনাকে লোকালে আপনি নিতেও পারেন, এটা আপনার ব্যক্তিগত, এখানে তেমন একটা ঝামেলা থাকে না। মেশিন থাকবে, কেবল থাকবে, কানেক্টর থাকবে, পাওয়ার পাওয়ার সাপ্লাই থাকবে, অ্যাডাপ্টার, আর হচ্ছে ক্যামেরা থাকবে। এটা আপনি আপনার লোকাল মানে ইলেকট্রিশিয়ান দিয়ে গাইডলাইন দিয়ে আপনি নিজেই করতে পারবেন, সেটিংটা বুঝতে সহজ হবে। যখন কোয়ান্টিটি বেস করবে যে চারটা, পাঁচটা, আটটা, পনেরোটা, ষোলোটা, তখন যে কাজটা হবে সেটা আপনি পারবেন না, সঠিক সুন্দর করে কাজটা কমপ্লিট করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আমরা সাজেস্ট করে থাকি, আমি বলে থাকি, আমি বলবো যে আপনি অফলাইনে নিয়ে থাকেন, নেন, যেন আপনার গাইড আপনার গাইডলাইনটা যেন সুন্দর হয়, ক্যামেরা সেট আপটা যেন সুন্দর হয়ে থাকে। সো এই জন্য বললাম যে অফলাইন এবং অনলাইন আপনি যদি ভালো বুঝতে পারেন, আপনি ইনস্ট্রাকশন দিয়ে লাগিয়ে নিতে পারেন, তাহলে আপনার জন্য অফলাইন সরি অনলাইন কোনো সমস্যা নাই। কারণ প্রোডাক্টগুলো একই সাথে বাংলাদেশে ঢুকে, একই সাথে আপনি যদি ব্র্যান্ডের নেন সব একই ক্যামেরা, এখানে ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নাই। অনলাইনে অনেক বলে থাকে হ্যান ত্যান অমুক তমুক স্টিকার। এখানে আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, এখানে বাংলাদেশে যাদের কাছে ক্যামেরাগুলো আসে গ্লোবাল, এক্সেল আর হচ্ছে আরও কয়েকজন আছে তারা করে থাকে। তো এই প্রোডাক্টগুলো ঘুরে ফিরে ওদের কাছ থেকেই আসে, তা সবার কাছে যায়। সো এভাবে বলার কোনো ইয়ে না যে বা এটা এক্সেল, এটা গ্লোবাল, এটা এই, এটা সেই, হ্যাঁ এভাবে তেমন কোনো কিছু নাই। আচ্ছা, এটা গোমর ফাঁস করে দিলাম আপনাদের কাছে। সো আপনি অফলাইনে হলে যেটা হয় যে আপনি ইনস্ট্রাকশনটা পাচ্ছেন, ইনস্টলেশনটা সহজে হচ্ছে, তারপর আপনার সার্ভিসটা প্রোভাইড ওনারা খুব সহজে দিতে পারে আপনাকে। হ্যাঁ, আর অনলাইনে আপনি বাইরে থেকেও নিতে পারেন, আমাদের কাছ থেকেও নিতে পারেন, আমার ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আমাদের কাছ থেকে নিলে আমরা গাইডলাইন করে আমরা কাজ করিয়ে দিই, কোনো সমস্যা নাই, যেখান থেকে আপনার ইচ্ছে নিয়ে নেবেন। সো আশা করি আপনার কোয়ান্টিটি, তারপর ক্যামেরা টাইপস, কোয়ান্টিটি, তারপর ওয়্যার নেবেন না ওয়্যারলেস নেবেন, এই বিষয়গুলো ক্লিয়ার। তারপর যদি আসে যে ক্যামেরার রেঞ্জ, এখানে একটা মানে মেজর একটা ফ্যাক্ট আছে যে ক্যামেরার রেঞ্জ, যে আউটসাইড মানে আউটসাইডে এক ধরনের ক্যামেরা হবে অথবা ইনডোরে আরেক ধরনের ক্যামেরা হবে। হ্যাঁ, আউটসাইড ক্যামেরা যেমন হচ্ছে আপনার আউটসাইডে আপনার ডিস্টেন্স হইতে পারে বিশ metre, twenty metre, forty metre, হ্যাঁ এইট্টি মিটার, এরকম। যেখানে যে সাইজ ওই সাইজেরই আপনি ক্যামেরাগুলো নিতে পারেন। এখানে একটা ব্যাপার আছে, মানে আউটসাইড ইনডোর ইয়ের মধ্যে যে ক্যামেরাগুলো কয়েকটা সেকশনে আসে, যেমন মোশনে আসে, এটা হবে এক প্রাইস। তারপর আপনার অডিও অডিও সেন্সর আছে, ওইটা হবে আরেকটা প্রাইস। ডার্ক নাইটের মধ্যে আপনার এক ধরনের ভিউ আসবে, একদম একদম অন্ধকার, সাদাগুলো ফুল ক্লিয়ার আসবে, হ্যাঁ, তো ওইখানে আসবে আরেক ধরনের আরেক ধরনের প্রাইস। তো ক্যামেরাগুলো প্রাইস এইভাবে কম বেশি হয়ে থাকে। সো এইভাবে আর যাচাই করার দরকার নাই যে চার ক্যামেরা উনি এত দিচ্ছে, আপনি কেন এত দিচ্ছেন না, ওই ভাই এত দিচ্ছে, ওই ভাই কেন দিচ্ছেন না, এভাবে চিন্তা করার দরকার নাই। কারণ যে যেটা দিচ্ছে, সে যে প্রাইসটা রাখতেছে, সে সে প্রোডাক্টটাই আপনাকে প্রোভাইড করতেছে। আর ইনডোরের জন্য যেটা হচ্ছে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ইনডোরগুলো খুব বেশি বড় হয় না, ওইটা আপনার কি বলে টোয়েন্টি মিটার অথবা ফর্টি মিটার জাস্ট এনাফ। তো এর মধ্যে কম দামি বেশি দামি ওই যে বললাম কালার আছে, তারপর অডিও আছে, এগুলোর উপর ডিপেন্ড করবে, ডিপেন্ড অন। তারপর video কোয়ালিটি যদি চিন্তা করেন তাহলে সাতশো বিশ মেগাপিক্সেলের আগের যে ডিভিআরগুলো আসতো ওগুলো সব সাতশো বিশ, ওগুলাতে হাজার আশি সাপোর্ট করবে না। তো এখন যে এক্সবিআর, এখন যে এইচবিআর, এখন যে এনবিআর যে মেশিনগুলো আসতেছে ওগুলো হচ্ছে হাজার আশি। আর এখন কিছু পিটিজেড বলেন বা ওয়াইফাই ডল ক্যামেরা বলেন, এখানে কিছু ক্যামেরা আসতেছে সেগুলো হচ্ছে ফোর কে সাপোর্টেড, আপনি যেটা ইচ্ছা নিতে পারবেন। তো কোয়ালিটি কথা যখন আসে মনে রাখতে হবে যে বেশি ভালো কোয়ালিটির জন্য আপনাকে বেশি স্টোরেজ দিতে হবে। স্টোরেজটা আপনি এভাবে সেট করবেন যে আপনি যে যেরকম কোয়ালিটি চাবেন, সাতশো বিশের জন্য আপনার কম দামি হলে এনাফ। যেমন বি থ্রি এইট জিরো ক্যামেরাগুলো ম্যাক্সিমাম সাতশো বিশ পি, আপনাকে ওইটা মাথায় রাখতে হবে। ওইটার মধ্যে আপনি যদি চৌষট্টি জিবি একটা মেমোরি কার্ড দেন, ওইটাতে থাকবে আপনার মিনিমাম পনেরো দিন। আবার সেম একটা একশো আশি মেগাপিক্সেল ক্যামেরাতে যদি আপনি চৌষট্টি জিবি দেন তাহলে ওটাতে থাকবে এক সপ্তাহ বা অর্ধেক কমে যাবে বা আরেকটু কমবে, কম বেশি হান্ড্রেড পার্সেন্ট হবে। তো ফোর কেতে আরও বেশি হবে। হ্যাঁ, তো এইভাবে স্টোরেজটা সেট করতে হয়। তারপরে মোশন আর অডিও কথা তো বললাম আপনাদেরকে। মোশন আর অডিও মোশন আর অডিও আপনার সেন্সর এই এগুলোর উপর বেস করে ক্যামেরার প্রাইসগুলো আপ অ্যান্ড ডাউন হয়ে থাকে। তো সব কিছুর পরে আরেকটা ব্যাপার হচ্ছে টু ওয়ে কমিউনিকেশন। আপনি যদি মেশিন দিয়ে সেট আপ করার সময় যদি আপনি টিভিতে কানেকশন করেন এইচডিএমআই দিয়ে, তাহলে আপনার টু ওয়ে কমিউনিকেটের মধ্যে আপনি ভয়েস যে কমান্ডটা দিতে পারবেন। আর যদি ক্যামেরাটা ওইখানে অডিও ক্যামেরা হয়ে থাকে আপনি শুনতেও পারবেন। আর যদি ডল ক্যামেরা হয়ে থাকে তাহলে আপনি সরাসরি কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন। এটা হচ্ছে মানে এই টু ওয়ে কমিউনিকেটের একটা মানে সিস্টেম। আগে এটা ছিল না, রিসেন্ট এটা খুব ভালোভাবে ভালো চলতেছে এবং মোটামুটি সকল ক্যামেরা তারা দেওয়ার চেষ্টা করতেছে। তারপর হচ্ছে ইন বিল্ড অ্যালার্ম সিস্টেম, এটা খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। আগে অ্যালার্ম সিস্টেমের জন্য অ্যালার্ম সেট করা লাগতো, এখন অ্যালার্ম সেট করতে হচ্ছে না। এখন ক্যামেরার সাথে অ্যালার্মগুলো তারা দিয়ে দিচ্ছে।
সেটার জন্য মানে এখন যে নতুন নতুন মানে আধুনিক যে ক্যামেরাগুলো বের হচ্ছে, প্রাইস একটু বেশি হলেও দেখা গেছে ওখানে আপনি inbuilt system mic, inbuilt system আপনি কি বলে অডিও, ইনবিল্ট সিস্টেম আপনি অ্যালার্ম পেয়ে যাচ্ছেন। সো এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। এখন যদি আসেন অ্যাপস, অ্যাপস আর ওয়ারেন্টি আর হচ্ছে ইনস্টলেশন, এই তিনটা ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন, প্রথমত ক্যামেরাগুলো এক বছরের ওয়ারেন্টি হয়ে আমাদের বাংলাদেশে ঢুকে, আমরা সবাই এক বছর ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে আমাদের বাংলাদেশে। তো কিছু কিছু লোক আছে যারা দুই বছর মানে দিয়ে থাকে সেটা নিজস্বভাবে, ওইটাতে ম্যাক্সিমাম ক্যামেরাগুলো এক বছর ওয়ারেন্টি হয়েই বাংলাদেশে ঢুকে এবং এক বছর ওয়ারেন্টিতে কাস্টমার পর্যন্ত পৌঁছায়, আমরা জানি। আর হচ্ছে যদি চিন্তা করেন অ্যাপস, আপনি যেই ব্র্যান্ডের ক্যামেরাই নেন, যদি dahua ক্যামেরা নেন তাহলে এক ধরনের অ্যাপস ইউজ করা লাগবে, আর যদি আপনি hikvision ব্র্যান্ডের নেন তাহলে আরেক ধরনের নিতে হবে, ইউএনবি নিলে এক ধরনের নিতে হবে। তো এক একটা অ্যাপস, প্রত্যেকটা অ্যাপস আলাদা। এখন আপনি যে ব্র্যান্ডেরই লাগান, ইউজ কিন্তু করবেন অ্যাপস দিয়ে। অ্যাপসে যদি মজা না পান তাহলে কিন্তু আপনি ইউজ করে মজা পাবেন না ক্যামেরাগুলো। তো আমি সবসময় সাজেস্ট করে থাকি যে আপনি যার কাছ থেকে ক্যামেরা নেবেন সে আপনাকে যেটা ভালো করে বুঝাইতে পারবে, হ্যাঁ, এবং যেটা আপনি ইজি, আমি ইজি বলতে বোঝাচ্ছি যেমন hikvision অনেক সহজ যদি বোঝেন, dahua অনেক সহজ যদি বোঝেন, কিন্তু দাহুয়ার ক্ষেত্রে যেটা হয় প্রাইভেসিটি একটু কম হয়। হ্যাঁ, দাহুয়ার ক্যামেরাগুলো যে কেউ অ্যাড করে স্ক্যান করে নিয়ে যেতে পারে, হিকভিশনেরটা কেউ কারোর কেউ পারে না নিতে। আপনি থার্ড পার্টি সফটওয়্যার দিয়ে হিকভিশনেরটা কানেক্ট করতে পারবেন না, বাট দাহুয়ারটা থার্ড পার্টি সফটওয়্যার দিয়ে যে কেউ কানেক্ট করে নিতে পারে। এখানে একটা ব্যাপার আছে, এটা নিয়ে পরে একটা video দিব ইনশাল্লাহ, অবশ্যই দেখবেন। তারপর মোটামুটি video শেষের পথে, শেষ বলতে গেলে তো তো বেস্ট ইনডোর cctv camera বলতে আমরা এখন রানিং কিছু প্রোডাক্ট যদি আপনাদেরকে দেখাই, সহজ ইউজ ইউজ ইউজার ফ্রেন্ডলি এবং video কোয়ালিটি যদি চিন্তা করেন খুবই ভালো এবং ভয়েস অনেক স্মুথ। সেটার মধ্যে যদি চিন্তা করেন তাহলে এটি একটি ক্যামেরা আছে, এটা হচ্ছে hikvision ব্র্যান্ডের ক্যামেরা। যদি উল্টা আসতেছে, এটা হচ্ছে hikvision ব্র্যান্ডের ক্যামেরা, ইজভিজ মডেলটি আমি বলে দিই, এটা হচ্ছে ইজভিজ স্মার্ট হোম সিকিউরিটি, এটা হচ্ছে H C H six C মডেলটি ক্যামেরাটি। তো এই ক্যামেরাটি খুবই ভালো, এটাতে মোশন ডিটেকশন আছে, টু ওয়ে টক আছে, এখানে অনেকগুলো ফিচার দেওয়া আছে, যে যে ফিচারগুলো কাজ করবে। আর এটার মধ্যে সেম যদি আপনি চিন্তা করেন তাহলে হচ্ছে এই ক্যামেরাটি দাহুয়ার রেঞ্জার টু ক্যামেরাটি। আবার রেঞ্জারের আরেকটা যেটা টু কে যেটা বলছিলাম, এটা হচ্ছে two K camera, two K bulb camera. এটা লাইট, এই লাইটটা আপনি চালাইতে পারবেন, বন্ধ করতে পারবেন, এটা পিটি জেটের মতো ঘুরাইতে পারবেন ডানে বামে চতুর্দিকে। তো এই ক্যামেরাগুলো মানে ইনডোর সিঙ্গেল ওয়াইফাই ক্যামেরা যদি বলেন তাহলে এগুলো লাগাইতে পারেন। তারপর কিছু বি থ্রি এইট জিরো কিছু অনেক মডেল আছে আমাদের এখানে, তো ওগুলো এখন আর দেখাইলাম না। তো আশা করি এই এক ভিডিওতে cctv camera নিয়ে যত প্রকার কোশ্চেন, যত প্রকার মানে কি বলে মানে বোঝার জন্য যা যা প্রয়োজন ইনশাল্লাহ সব কিছু আপনারা বুঝে গেছেন। তারপরে যদি বুঝতে কোনো কিছু সমস্যা হয়ে থাকে বা বোঝার জন্য হয়ে থাকে তো অবশ্যই আমাদের কমেন্ট করবেন, ফোন করবেন, নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই আমরা আপনাদেরকে বোঝানোর জন্য সব সর্বদা প্রস্তুত আছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।